মনোনয়ন ঘোষণার পরেও ব্যান্ড পার্টি বাজিয়ে ধনপুর গ্রামের বাজারের মধ্যে দিয়ে তারা উস্কানিমূলক স্লোগান দিতে থাকে। আকারে ইঙ্গিতে প্রকাশ্যে অশ্লীল অঙ্গভঙ্গি করে আমার বিএনপি নেতাকর্মীদেরকে ভয়ভীতি দেখিয়ে যাচ্ছে। দেখাই শুধু দেখিয়েছে তাই নয়, দেখিয়ে যাচ্ছে। সদরের বিভিন্ন গ্রামে ব্যান্ড পার্টি সহ ফজলুর রহমানের বিজয় মিছিল অনুষ্ঠিত হয়, যা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদের সাথে যখন সাক্ষাৎকারে মিলিত হয়েছিলেন, আমি সেখানে উপস্থিত ছিলাম। সেখানে উনি বলেছেন, আমরা যার নাম ঘোষণা করব তিনি কোনো বিজয় মিছিল করতে পারবেন না, আপনারাও হয়তো শুনে থাকবেন, কোনো মিষ্টি বিতরণ করতে পারবেন না, অহেতুক কোনো ঝামেলা সৃষ্টি করতে পারবেন না। কিন্তু উনি বিজয় মিছিল করেছেন, আমাদের কোনো আপত্তি নাই, উনি করতেই পারেন। কিন্তু এখন এই বিজয় মিছিল থেকে যদি আমাদেরকে হুমকি দেওয়া হয়, যদি বলা হয় যে তোমরা এখন কার আন্ডারে থাকবে, আমাদের আন্ডারে, কিন্তু আমরা তোমাদেরকে আমাদের আন্ডারেও নেব, এই হুমকি দবির কারণে এলাকার নেতৃবৃন্দ তারা সংক্ষুব্ধ ও বিক্ষুব্ধ এবং আতঙ্কিত। আমি এর মধ্যে যদি বলি যে ইতনার বিএনপির সহসভাপতি গোলাম রহমান, বিএনপির সিনিয়র নেতা সিরাজুল ইসলাম, যুবদলের সাবেক সভাপতি জনাব ইউসুফ হোসেন, যুবদলের আহ্বায়ক আবেদ খান, শ্রমিক দলের সভাপতি আলম, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক নুরু মিয়া এবং উপজেলা সাংস্কৃতিক দলের সভা সভাপতি সুহাগ, উপজেলা জিয়া মঞ্চের সভাপতি জয়নাল সহ অন্যান্য নেতৃবৃন্দ এইসব হুমকির শিকার হয়েছেন। আপনারা জানেন, ওই যে যে হুমকিদাতারা, এই সন্ত্রাসীরা একটা ঠুনকো বিষয় নিয়ে ইতনা উপজেলা নির্বাহী কর্মতা কর্মকর্তার বাসভবন পর্যন্ত ভাঙচুর করেছিল কিছুদিন আগে। যাই হোক, আমি আসছি ইতনা থানার আরেকটি ইউনিয়নের কথা, যে ইউনিয়নটির নাম হলো দনপুর ইউনিয়ন। এই ইউনিয়নটি হিন্দু অধ্যুষিত এলাকা। ফজলুর রহমানের মনোনয়ন ঘোষণার পরেও ব্যান্ড পার্টি বাজিয়ে ধনপুর গ্রামের বাজারের মধ্যে দিয়ে তারা উস্কানিমূলক স্লোগান দিতে থাকে। উল্লেখ্য যে আমার যুবদল, একজন যুবদল নেতা ঢাকায় থাকেন, পারিবারিক কারণে ধনপুর বাজার সংলগ্ন তার বাড়িতে গিয়েছিলেন।
এবং মনোনয়ন ঘোষণার পরদিন তার নাম হলো পরিতোষ শর্মা। আমি আবার বলছি, তার নাম পরিতোষ শর্মা। তাকে ছাত্র দলের সরি সাবেক ইয়ে যুগ্ম সাধারণ সম্পাদক, বর্তমানে যুব দলের যুগ্ম আহ্বায়ক, তাকে শারীরিকভাবে হেনস্থা করার চেষ্টা করেছে বলে পরিতোষ শর্মা জানায়। এই নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। আমরা আসি, আমাদের আরেকটি থানা আছে, এটার নাম অষ্টগ্রাম উপজেলা। আমি বলেছি ইতনা এবং মিঠামইনের কথা। অষ্টগ্রাম উপজেলায় সদর, বাঙ্গালপাড়া ইউনিয়ন, কাস্তল ইউনিয়ন, পূর্ব অষ্টগ্রাম, কলমা, আবদুল্লাপুর, আদমপুর এই এলাকায় বিজিল মিশনের মাধ্যমে আকারে ইঙ্গিতে প্রকাশ্যে অশ্লীল অঙ্গভঙ্গি করে আমার বিএনপি নেতাকর্মীদেরকে ভয়ভীতি দেখিয়ে যাচ্ছে। দেখাই শুধু দেখিয়েছে তাই নয়, দেখিয়ে যাচ্ছে। প্রকাশ থাকে যে মনোনয়ন ঘোষণার পরদিনেই কাশতল এলাকায় জলমহল দখল করতে গিয়ে বাধার মুখে এক দাঙ্গার সৃষ্টি হয়, যেখানে সেনাবাহিনী হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছিল এবং প্রশাসনের নজরে এখনও আছে বিষয়টি। গত ছয় এগারো দুই হাজার পঁচিশ তারিখে ফজলুর রহমানের লোকেরা ইউএনও এবং বিএডিসি অফিসারকে ভয়ভীতি প্রদর্শন করে চুয়াত্তরটি সেচ প্রকল্পের নামে পাঁচ কোটি টাকা হাতিয়ে নিয়েছে। প্রতিটি সেচ প্রকল্পের জন্যে প্রত্যেক সেচ ম্যানেজার তাদেরকে প্রচুর টাকা দিতে বাধ্য হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিষয়টি অপ্রাসঙ্গিক হলেও মনোনয়ন পাওয়ার ফলশ্রুতিতে এই সেচ বাণিজ্য সংগঠিত হয়েছে, যা সরাসরি তদন্তযোগ্য। এ বিষয়ে এলাকার নেতৃবৃন্দ জনাব শাখাওয়াত হোসেন পিপলু, সাবেক সহসভাপতি অষ্টগ্রাম উপজেলা বিএনপি, ছাত্রদলের সাবেক সভাপতি শরীফ রাজা চৌধুরী সহ অন্যান্যরা ওয়াকেবহাল আছেন।